मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितने दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो। भेजी खुदा ने तुझको सलाम, भेजी खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज आपस पलटे और शजर आ जाए चल के, डूबा सूरज आपस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम। और रफ़अना लक ज़िक्रक, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम। আরো জোরে বলা যাবে না সুবহান। तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। सिदरा पे जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोले नबी से, सिदरा पे जाके प्यारे नबी से, बुलबुल सिदरा बोले नबी से, आगे गया तो जल जाऊंगा, आप अकेले जाओ यहाँ से, आप अकेले जाओ यहाँ से, अर्श बरी पे तेरा कयाम, अर्श बरी पे तेरा क़याम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाह।
রে যেতে সোনার মদিনায়, যে মদিনায় শুয়ে আছেন আমার প্রিয় নবীজি নিরালায়। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর একটু রিভাব দিলে ভালো হয়। তুমি আছো হৃদয়ের গভীরে, তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? ঠিক কিনা বলেন? তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? দেখি নাই তোমারে কোনদিন, কোন দিন, কোন দিন, কোন দিন, কোন দিন, কোন দিন। সুবহানাল্লাহ বলেন। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? দেখি নাই তোমারে কোনো দিন, তবু আছো স্মরণে অমলিন। প্রেমেরই ভুবনে হে রাসূল নবীজি, পাঠানো ঠিকানা পড়েছি। হে রাসূল নবীজি, পাঠানো ঠিকানা পড়েছি। তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে? আল্লাহুম্মা, জোরে সরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও তুমি, একবার দেখা দাও তুমি, ও গো কামলিওয়ালা। একবার দেখা দাও তুমি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? ওহুদ ময়দানে
নবী রক্ত ঝরালো বলে। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নূর নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে। সুবহানাল্লাহ বলেন। নূর নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু। यूं तो दुनिया देखने में, সাউন্ড তো কম হয়ে গেছে। यूं तो दुनिया देखने में किसी कदर खुश रंग थी, ज़ाते में हकीकत है बुल गही बलगल उला बि।
জি ভাই, কোন কোন বাদে ফুল সাউন্ড, সমস্যা নেই। প্রতিদিন জলসা তো আমাদের, দোয়া করে দেবো, ফুল সাউন্ড।
صلوا عليه। शर के शर्फी, शर के शर्फी बिल्ली खेल रही, कैसा है मुसलमान बदनसीब, बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही। सल्लु बस, अल्लाहुम्मा आमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनाल खासिरिन। আয় আল্লাহ তাআলা, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান খোদা, আমি অধম গুনাহগার শুরু লগ্নে তোমার কাছে হাত উত্তোলন করেছি মাওলা, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল আয়োজন যারা করেছেন, লাইটিং, মাইকিং, প্যান্ডেলিং, এত সুন্দর মনোমুগ্ধকর আয়োজন যারা করেছেন, সেই সমস্ত কমিটি ভাইদেরকে তুমি আল্লাহ নেক হায়াত বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ তাআলা, পাশে ইমাম সাহেব বসেছেন, আল্লাহ ইমাম সাহেব হুজুরকে তুমি নেক হায়াত বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ তাআলা, কোরআন হাদিসের কথা বলবো, 2 ঘন্টা কথা বলবো। আয় আল্লাহ তাআলা, যেন তোমার হক আদায়ের জন্য কথা বলতে পারি, সে তৌফিক তুমি দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার এই জবানের ভিতরে এমন কিছু কথা তুমি বের করে দিও মালিক, সবার জন্য যেন কল্যাণকর হয়, সে তৌফিক তুমি দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, শেষে হয়তো বা আমি দোয়া করার সুযোগ পাবো না, এই জন্য শুরুতেই দোয়া করে নিচ্ছি। আল্লাহ, এই গ্রামের ভিতরে ডানে বামে সামনে পেছনে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছে, এই গ্রামে যত ময় মুরব্বী চলে গেছে, আমি মুসাফির মানুষ, আয় আল্লাহ তাআলা, সবার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে বড় ফরিয়াদ করি। এইখানে আমরা বসেছি, যেটুকু সওয়াব হয়েছে, হচ্ছে, সমস্ত সওয়াবটুকু পেয়ারা নবীজির রূহ মোবারকে ইয়ার সওয়াবটুকু তুমি পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, ফুরফুরা মাটি ধন্য করে ঘুমিয়ে আছেন দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাট মাটি ধন্য করে ঘুমিয়ে আছেন হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। হুজুরদের রূহ মোবারকে ইয়ার সওয়াবটুকু তুমি পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা, অনেকের আব্বা নাই, জনম দুঃখিনী মা নাই, বাড়িতে গেলে আর মা বলে ডাকতে পারে না। আয় আল্লাহ, ওগো আরশের মালিক, আর বাড়িতে গেলে আর মা বলার মতো কেউ নাই। এই জনম দুঃখিনী মা যাদের বিদায় নিয়েছে, ওই পিতা মাতার কবর তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। আয় আল্লাহ তাআলা, মৃত্যুর সময় তুমি আমাদের মাউতের কালিমাটা নসিব করে দিও। وتب علينا إنك أنت التواب الرحيم. عند الموت كلمة لا إله إلا الله محمد رسول الله। একটু কালেমা জিকির, লা ইলাহা, জোরে লা ইলাহা। একটু আগে আগে আসেন মেহেরবানি করে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। আগে আসেন, মহব্বত করে, আমি মুসাফির মানুষ, একটু আগে আসেন। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। ঠিক কিনা বলেন? ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। জোরে লা ইলাহা, এই তো চমৎকার, জোরে লা ইলাহা।
প্রজেক্টর দেন, লাইভ দিয়েন না, বুঝলেন? জোরে লা ইলাহা। পেছনে ভাই আওয়াজ দেন, চমৎকার, একটু আগে আগে আসেন মেহেরবানি করে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এটা চমৎকার, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জি, আল্লাহ, আল্লাহ। চমৎকার। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। বলেন আল্লাহু আল্লাহ, মহব্বতে আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, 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 ইনি লকুম ইল্লা লিল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ। নেই, নেই কেউ আল্লাহ ছাড়া, নেই, নেই কেউ আল্লাহ ছাড়া। ঠিক কিনা বলেন? নেই, নেই কেউ আল্লাহ ছাড়া, নেই, নেই কেউ পারনেওয়ালা, নেই, নেই কেউ রিজিক দাতা। ঠিক কিনা বলেন? নেই, নেই কেউ আল্লাহ ছাড়া, নেই, নেই কেউ আল্লাহ ছাড়া, নেই, নেই কেউ পারনেওয়ালা। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। কোরআন আমার সংবিধান, কোরআন আমার সংবিধান, উড়াও তাই বিজয় নিশান। নেতা আমার রাসূলুল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মাজ্জাজ। এশিয়া মহাদেশের অন্যতম একটা দেশ, ভারতবর্ষের ঐতিহ্যবাহী অঞ্চল। ঐতিহ্যবাহী।